মহিলা যেমন ছেলের সামনে পর্দা করবে, তেমন করে মহিলারা মহিলাদের সামনেও পর্দা করবে। তাদের সব কিছু হলো পর্দা এবং তাদেরকে পর্দার মধ্যেই থাকতে হবে। মুসলিম সমাজ, যারা পর্দা করে না তারা হলো শয়তানের বন্ধু। আপনারা জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম এবং হাওয়াকে সৃষ্টি করলেন, আদম এবং হাওয়াকে সৃষ্টি করার পরে হযরতে আদম এবং হাওয়া এরা যখন জান্নাতের ফল খেয়ে নিয়েছিল, যে এই ফলের ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে নিষেধ করেছিলেন, নিষেধ করার পরেও তারা যখন ফল খেয়ে নিলেন, তখন কিন্তু জান্নাতের যে পোশাক, সেই পোশাক তাদের শরীর থেকে খুলতে লাগলো, জান্নাতি পোশাক খুলতে লাগলো, তারা উলঙ্গ হয়ে গেলেন। এটা কি কারণে হয়েছিল? শয়তানের এতাআত করার কারণে, শয়তানের কথা মানার কারণে। তো যারা উলঙ্গ হয়ে চলে, যারা পাতল কাপড় পরে, যারা পুরুষদের কাপড় পরে, যারা টাইট ফিট কাপড় পরে, এরা হলো শয়তানের অনুসারী, এরা শয়তানের অনুসরণ করে। আর শয়তানের অনুসারী যারা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা, যারা শয়তানের অনুসারী তারা হলো জাহান্নামী, তারা জাহান্নামে যাবে। কাজেই পর্দা করতে হবে, পর্দা এটা আবশ্যিক বিধান। এবং এটা তো হলো মেয়েদের পর্দা, ছেলেদেরকেও পর্দা করতে হবে। ছেলেদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি বলে দেন মুমিন পুরুষদের জন্য যে তারাও যেন তাদের চক্ষুকে নিম্নগামী রাখে, তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম, আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন লজ্জাস্থানের তারা যেন সংরক্ষণ করে। মুসলিম সমাজ, শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছেন, ইয়া আলী লা তুতবি'ন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ইয়া আলী, তুমি তোমার নজরের পিছে নজর দৌড়াদৌড়ি করো না। একবার কোন মহিলার দিকে নজর পড়ে গেল, আবার তুমি তার দিকে দেখছো, আবার দেখছো, আবার দেখছো, তার সৌন্দর্যের দিকে দেখছো, এইরকম তুমি করো না। একবার যদি তুমি কোনো মহিলার দিকে দেখে নাও, তাহলে তুমি তোমার চক্ষুটাকে নিম্নগামী করে নাও। তোমার জন্য প্রথমবার দেখেছো, এটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু বারবার যখন তুমি দেখবে, বারবার দেখার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন না, এর জন্য তোমাকে পাপ ভোগ করতে হবে। মুসলিম সমাজ, আজকে এখানে আরো দু একটি কথা বলে যাই। আজকে আমাদের সমাজ পর্দার তো বিধান উঠে গেছে উঠে গেছে, কিন্তু যারা আমরা শিক্ষিত, অনেক শিক্ষিত মানুষ, বিষয়টাকে পর্দা করছি, আর পর্দা করতে গিয়ে একটা হারাম কাজ আমাদের মধ্যে আছে, যেটা হয়তো এটাকে আপনারা খারাপ ভাবে নিয়েন না, যদি পারিয়েন তাহলে সমাধান করিয়েন, আর না পারলে আলহামদুলিল্লাহ কাউকে দোষারোপ করিয়েন না। পর্দা যেটা আজকে আমাদের সমাজে ব্যাঘাত ঘটছে সেটা হলো মাখলুত তালিম, ছেলে এবং মেয়েদের একসাথে লেখাপড়া করা, এটা বিষয় থেকে আমাদেরকে দূরে সরতে হবে। আজকে আমরা যারা মেয়েরাকে স্কুলে পড়াচ্ছি, আমাদেরকে চেষ্টা করতে হবে যেখানে গার্লস স্কুল আছে গার্লস স্কুলে দেওয়ার চেষ্টা করতে হবে, বা এমন স্কুলে দেওয়ার চেষ্টা করতে হবে যে স্কুলে, যে হাই মাদ্রাসায়, যে সিনিয়র মাদ্রাসায় পৃথক পৃথক ক্লাস হয়, ছেলে এবং মেয়েদের সংরক্ষিতভাবে রাখা হয়, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, তাদের ক্লাস আলাদা হয়, তাদের শিক্ষা ব্যবস্থা আলাদা হয়। এই রকম মাদ্রাসা মসজিদে, এই রকম প্রতিষ্ঠানে আমাদেরকে ছেলে মেয়েদেরকে পড়াতে হবে। মাখলুক তালিম হারাম, সম্মিলিত শিক্ষা হারাম। কাজে এই সম্মিলিত শিক্ষার ব্যাপারে আমাদের ওলামা ইকরাম এবং কিছু গার্জেন পক্ষ অসচেতন, তারা সচেতন নয়। কাজে এটা কাজও করা যাবে না, এখানেও পর্দার ব্যাঘাত ঘটে, কাজে এই কাজটাও করা যাবে না। আরো একটা কথা বলি, এটা কথা তো আমাদের সমাজের মানুষ মানতে পারে না। কোন একটা ছেলে যখন বিবাহ করবে, বিবাহ করার সময় পর্দার এত ব্যাঘাত ঘটে, যেই মেয়েটাকে দেখতে যাচ্ছে সেই মেয়েটাকে বাপও দেখছে, বেটাও দেখছে, বোনও দেখছে, শালাও দেখছে, সবাই মিলে দেখছে। এটা হলো একটা পর্দার বড় ব্যাঘাত। যেই ছেলেটা বিবাহ করবে শুধু সেই ছেলেটার জন্যই দেখা যায়, তবে বিবাহ করার নিয়তে যেতে হবে, তাহলে তার জন্য যায়। বাকি কোনো ছেলে সেই মেয়েকে দেখতে পাবে না, তার বাবাও দেখতে পাবে না, তার বাবার জন্য দেখা হারাম। আজকে আমাদের সমাজে পর্দার ব্যাঘাত ঘটে, চাচি ভাসুর ব্যাটার সামনে পর্দা করে না, দেওয়ার ব্যাটার সামনে পর্দা করে না, মামি ভাগনার সামনে পর্দা করে না। আমাদের সমাজে আছে, যদি ভাগনা মামার বাড়ি বেড়াতে যায় আর মামি যদি কথা না বলে, মামি যদি সামনে না আসে, তাহলে কিন্তু মামির চোদ্দ গোষ্ঠীকে এরা উদ্ধার করে দেবে। চাচি যদি ভাসুর ব্যাটার সামনে সাথে কথা না বলে, দেওয়ার ব্যাটার সাথে কথা না বলে, তাহলে চোদ্দ গোষ্ঠীকে তারা উদ্ধার করে দেবে। কিন্তু এটা আমাদের সমাজের আজকে হয়তো সিক্সটি পার্সেন্ট মানুষই জানে না যে আপনার মামিকে তালাক দিয়ে দেয় বা আপনার মামা মারা যায়, তাহলে ইদ্দাত কাটার পরে আপনার মামিকে আপনি বিবাহ করতে পারবেন, আপনার মামি আপনার জন্য মাহরাম নয়।
আপনার চাচা আপনার চাচিকে তালাক দিয়ে দিয়েছে, এই তালাক দেওয়ার পরে আমাদের একটা পর্দার ব্যাঘাত ঘটছে, আর পর্দার ব্যাঘাত ঘটতে গিয়ে কত ঘটনা ঘটছে। কাজে এখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জায়গাতে আমাদেরকে পর্দা করতে হবে। মুসলিম সমাজ, ছেলে আছে বিয়ে দেন, কিন্তু ছেলের যতদূর পারেন এই নীতি এই নিয়মকে পাল্টাবার চেষ্টা করেন। নচেত আজকে যদি আপনি এই বিধানকে চালু রাখেন, যদি এর বিরোধিতা না করেন, আমি যদি এই বিরোধিতা না করি, আমি যদি লোককে না বলি, তাহলে কিন্তু কিয়ামতের দিন আমাকেও জবাব দিতে হবে, আপনাকেও জবাব দিতে হবে। আর আমাদের যারা মহিলারা আছে, আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে, সেই মেয়েদেরকে মহিলাদেরকে পর্দার মধ্যে রেখে তাদেরকে শিক্ষা দিতে হবে। আর পর্দার মধ্যে রেখে তাদেরকে শিক্ষা দিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন পর্দার যেটা বিধান সেই বিধানটাকে যেন আমরা মানতে পারি। আর একটি বিষয় বলি, আর মাত্র দুই মিনিট সময় চেয়ে নিচ্ছি। আজকে আমাদের সমাজে জয়েন্ট ফ্যামিলি ফ্যামিলি এই জয়েন্ট ফ্যামিলিতে বিবাহ করে একসাথে থাকা এটাও উচিত নয়, এটাও শরীয়ত সম্মত কাজ নয়। ব্যাটার বিয়ে দিলেন, ব্যাটার বিয়ে দেওয়ার পরে ব্যাটার বাড়ি আলাদা করে দিতে হবে, ব্যাটারি আগ্না আলাদা করে দিতে হবে। যদি আগ্নাটা থাকে এক আগ্নাতে, আগ্নাটাকে দুই ভাগে তিন ভাগে ভাগ করে দিতে হবে, কিন্তু এক ভাইয়ের স্ত্রীকে আর এক ভাই দেখতে পাবে না, আর এক ভাইয়ের স্ত্রীকে আর এক ভাই দেখতে পাবে না, আর এক ভাইয়ের স্ত্রীকে আর এক ভাই দেখতে পাবে না, বহুকে শ্বশুর দেখতে পাবে না। এই জন্য এই বিষয়টাকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মা বোনদেরকে, মেয়েদেরকে যেন পর্দার মধ্যে রাখার এবং তাদেরকে পর্দা করার এবং পর্দার মধ্যে রেখে আমাদের শরীয়ত সম্মত জীবনযাপন করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। কত সুন্দর করে তিনি আমাদেরকে বোঝাচ্ছিলেন পর্দা আসলে সমাজ থেকে বিদায় নিয়ে নিচ্ছে এবং সিম্পল ভাবে মানুষ মানে অন্যদের সংস্কৃতির মতো আমরা থাকা চলাফেরা করছি, যেটা একদম নর্মালি ভাবছি, অথচ পর্দাটা অতটাই ফরজ যেমন অন্যান্য ইবাদত ফরজ, নামাজ ফরজ, যাকাত ফরজ। ওই জন্য আমরা যারা এখানে এসেছি একটু আমি বলবো যে মানার নিয়তে, আমল করার নিয়তে যেন বসে যায় এবং যা শুনবো সেটা যেন আমল করতে পারি এরপর থেকে আল্লাহ যেন তৌফিক দেন। মা বোনেরা গেটের কাছে বসে গেছেন, মা বোনেরা আপনারা গেটের কাছে বসে গেছেন, একটু আগিয়ে যাবেন, অনেকটা ফাঁকা আছে আগা দিকে। এবং এখনো যে ভাই বাবাজিরা বাইরে আছেন, আমাদের প্যান্ডেলে অনেক জায়গা পড়ে আছে, আপনারা চলে আসুন। আমি আমার কথাকে দীর্ঘায়িত না করে এক্ষুনি আপনাদের সামনে আমরা বিজ্ঞাপিত বক্তা জনাব মাওলানা তারিক আনোয়ার বিন আব্দুল বারিক সাহেব মালদা থেকে এসেছেন। আমরা তাদের তাকে যে বিষয়টা দিয়েছি, দ্বীনি শিক্ষার গুরুত্ব, কোন শিক্ষাটা বেশি গুরুত্বপূর্ণ সেই ব্যাপারে তিনি আলোকপাত করবেন। আসেন যেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল কোরআন। وقال النبي صلى الله تعالى عليه وسلم طلب العلم فريجة على كل مسلم। الحديث। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় অত্র সভার সুযোগতমায় সভার সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা ওলামায়ে কেরাম এবং আমার সামনে ছোট বড় বাবাজানেরা, ভাইজান, দাদাজানেরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম সে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি যে মহান রব্বুল আলামিন বিগত নাই নাই করে দুই মাস থেকে আমরা অবগত আছি যে আমাদের তৈয়বপুর ফুটবল ময়দানে একটি তাবলিগি জালসা হিসাবে সমাজ কল্যাণ কমিটির উদ্যোগে এক দাওয়াতি সভা, সকলেই আমরা অবগত আছি। এটাও আমরা ভালো করে জানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তিনি আমাদেরকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। সকলে আমরা নিজে নিজে কল্পনা করতে পারছি। তাই ছোট্ট তিনার একটি লাফজের দ্বারা দিয়ে আমরা তিনার প্রশংসা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী, আখিরি নবী, আখিরি পয়গম্বর, যেই নবীর দ্বারা দিয়ে আমরা সোজা সরল পথ পেয়েছি, সেই নবীর উপর লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার দুরূদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডমানিত হয়েছি সে বিষয়টির নাম হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষাটা কি? দ্বীনি শিক্ষা কাকে বলে? দ্বীনি শিক্ষা যদি করি আমরা তো পার্থিব জীবনে কতটা সাফল্য হব, কামিয়াব হব, লাভবান হব। এবং দ্বীনি শিক্ষা কে যদি আমরা বাদ দিয়ে দিই, খালি দুনিয়াবি শিক্ষা নিয়ে আমরা চলি, তাহলে আমাদের কি হবে, কি পরিণতি হবে ভবিষ্যতে? আমরা দ্বীনি শিক্ষার দিকে পিছিয়ে আছি। এই দ্বীনি শিক্ষার গুরুত্ব মাহাত্ম্য যদি আমরা বুঝতে পারতাম, তাহলে আজকে বিশেষ করে আমি বলি যে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের অঞ্চলে, আমাদের গ্রামে, আমাদের বাড়িতে যেমন প্রস্তুতি আমরা চলছে আর দেখতে পাচ্ছি, যদি আমাদের মধ্যে দ্বীনি শিক্ষা থাকতো, যদি আমরা দ্বীনি শিক্ষার গুরুত্বটা বুঝতে পারতাম, তাহলে আমরা এই মতো হয়ে চলাফেরা করতাম না। কেমন ভাবে চলাফেরা? এই যে আমরা দুনিয়াবি শিক্ষাকে নিয়ে শুধু মেতে থাকছি, খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, টাকা কামাবো, কি করব না করব, এই করব, অমুক করব, ধুমুক করব, এইগুলো দিয়ে আমরা মেতে আছি। তো যাই হোক, আমার সময় খুব সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে আমার মূল্যবান বিষয়কে সামনে রেখে আমার বক্তব্য করবো ইনশাআল্লাহ। যদি আমরা এই দ্বীনি শিক্ষাকে, দ্বীনি শিক্ষার গুরুত্বটা বুঝতে পারতাম, তাহলে আমাদের এই পরিণতি হতো না, তাহলে আমাদের এই অবস্থা হয়ে থাকতো না। আজকে আমরা দ্বীনি শিক্ষা কাকে বলে, দ্বীনি শিক্ষার গুরুত্ব কত, দ্বীনি শিক্ষা কি জিনিস, সেই জিনিসকে যদি আমরা বুঝতে পারতাম, তাহলে আজকে মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজ নিজেকে মুসলিম দাবি করে আমরা আজকে দুনিয়াতে মত আছে আজকে আমাদের।